বাইরে আছে বা অন্য কোনো কাজে আছে। আমি পঁচিশ হাজার মা এবং বোন মিলে যে ভোটার, এই ভোটারদের অনুরোধ করবো আপনারা প্রত্যেকে কমপক্ষে চারটি করে ভোট সংগ্রহ করবেন। কয়টি? এই পঁচিশ হাজার ভোটকে এক লক্ষ ভোটে রূপান্তরিত করতে হবে। যার যেখানে আত্মীয় স্বজন আছে, যেখানে যার পরিচিত আছে, গ্রাম গঞ্জে হাট বাজারে যেখানেই যাবেন গিয়ে বলবেন যে আমার ইউনিয়নের সন্তান মীর শাহে আলম ভাইয়ের মার্কা ধানের শীষ, এই ধানের শীষে ভোট দেবেন। ভোট আদায় করতে হবে, কথা নিতে হবে এবং মানুষকে বোঝাতে হবে। প্রিয় ভাইয়ের আমার, এই যে আপনার কর্মী, তাহলে কর্মী হিসাবে তো অন্য প্রতিপক্ষের কাছে আপনাদের কিছু জবাব দিয়ে আছে, ঠিক না? সেই জবাবটা শিখিয়ে দিই। একটি রাজনৈতিক দল নিজেদেরকে বলে ইসলামিক রাজনীতি দল, তারা আমাদের সাথে অবশ্য পঁচিশ বছর ঘর সংসার করেছে। সেই দল বিভিন্ন জায়গায় বলে বেড়ায় তাদের প্রতীক দাড়ি পাল্লাই নাকি ভোট দিলে আপনি বেহেশতে যাবেন, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, যুক্তি তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে ঠিক আছে, দাড়ি পাল্লায় ভোট দিলে হয়তো একটা কিছু হবে। আমি জামাতে ইসলামের ওই সমস্ত কর্মীদেরকে বলতে চাই, দুই হাজার এক সালে আপনারা কোন মার্কায় ভোট দিয়েছিলেন? আপনাদের মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ সহ জামাতের তিরিশ জন নেতা কি মার্কা নিয়ে ভোট করেছিল? ধানের শীষ। এতগুলো লোকের বেহেশত নষ্ট হয়ে গেল। জামাতের সারা দেশে চিন্তা করেন, দুই হাজার এক সালে জামাতের কোটি কোটি নেতা কর্মী বিএনপি ধানের শীষে ভোট দিয়েছিল সবাই, ওখানে কিন্তু দাঁড়িপাল্লা ছিল না। তাহলে বেহেশত কিন্তু একটু সমস্যা তৈরি হয়েছে ওখানে। এরপর আসি দুই হাজার আট সালে, দুই হাজার আট সালে জামাতের পঁয়ত্রিশ জন জামাত নেতা ধানের শীষ নিয়ে ভোট করেছে, বিএনপির সাথে জোট করে। এরপর আসে দুই হাজার আঠারো সালে, এবার মাহমুদুর মান্না ভাই ভোট করলো এখান থেকে ধানের শীষ নিয়ে। সেইবারও তাদের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকা পনেরো আসন থেকে ধানের শীষ নিয়ে ভোট করেছে। জামাতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার খুলনার ফুলতলা আসন নিয়ে ভোট করেছে। আব্দুল্লাহ আবু তাহের কুমিল্লার চট্টগ্রাম থেকে ধানের শীষ নিয়ে ভোট করেছে। সবাই ধানের শীষ নিয়ে ভোট করেছে এবং ধানের শীষে ভোট দিয়েছে। এখন জামাতের কর্মীরা যদি বলে যে দাঁড়িপাল্লায় বেহেশত ভোট দিলে বেহেশতে যাবেন, এই যে তিনটা ভোট পঁচিশ বছর, পঁচিশ বছরে তিনটা ভোট এতগুলো জামাতের নেতা কর্মী যে ধানের শীষে দিল বা ধানের শীষটা করলো, তাহলে এদের বেহেশতের গ্যারান্টি কে দেবে?
ওদের প্রশ্ন করবেন। দ্বিতীয় কথা হচ্ছে, ওদের কিছু মহিলা কর্মী আছে, মহিলা কর্মীকে আমাদের মা বোনদের ভুল বোঝায় যে জামাত ইসলাম একটা ইসলামী দল, এই দলে ভোট দিলে আপনার বেহেশতে যাবেন। বলেন নাউজুবিল্লাহ। বেহেশতের টিকিট, বেহেশতের গ্যারান্টি মহান আল্লাহ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর উপর দেয়, ঠিক কিনা বলেন? এটা নিজের আমল আখিরাতের উপরে এটা নির্ভর করবে যে আপনি বেহেশত পাবেন কিনা। আমরা বলতে চাই বিএনপির পক্ষ থেকে আমরা বেহেশতের টিকিটের গ্যারান্টি দেব না, তবে আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছে বিএনপি ক্ষমতায় গেলে এদেশের নিরীহ নিরন্ন প্রান্তিক এবং মধ্যম কৃষকদেরকে আমরা ফার্মার্স কার্ড বা কৃষক কার্ড দেবো বাড়ি বাড়ি। এই কৃষক কার্ডের মাধ্যমে কৃষক তাদের কি সহজ শর্তে কৃষি ঋণ পাবে, বীজ পাবে, সার পাবে, কৃষি উপকরণ পাবে এবং এই কার্ডের মাধ্যমে আলু সংরক্ষণের জন্য হিমাগারে বিভিন্ন রকমের সুবিধা তারা পাবে। আমরা বেহেশতের টিকিটের গ্যারান্টি দেব না। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে, বিএনপি আল্লাহর রহমতে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে প্রত্যেক পরিবারে, বাংলাদেশের চার কোটি পরিবারকে প্রত্যেক পরিবারের মহিলাদের হাতে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই কার্ডের মাধ্যমে প্রত্যেক মাসে ফ্রি পঁচিশ কেজি চাল, দুই কেজি ডাল, দুই কেজি সরিষা বা সয়াবিনের তেল, এক কেজি লবণ, পাঁচ কেজি আলু, একটি কাপড় কাচা এবং একটি গায়ে দেওয়া সাবান, মাথায় দেওয়া নারিকেলের তেল বিএনপি সরকার চার কোটি পরিবারকে ফ্রি দিবে। এটা হচ্ছে আমাদের কার্ড। এই কার্ডের নাম বেহেশত কার্ড না, এটা হচ্ছে ফ্যামিলি কার্ড। বিএনপির কার্ডের নাম ফার্মার্স কার্ড। বিএনপি ক্ষমতায় গেলে মানুষের চিকিৎসা সুবিধা নিশ্চিত করবে। বিএনপি ক্ষমতায় গেলে মানুষকে এমন একটি শিক্ষা দিবে যে শিক্ষার মাধ্যমে মানুষ যাতে বিনা পয়সায় সরকারি টাকায় বিদেশ যেতে পারে, কর্ম করতে পারে এবং দেশে টাকা পাঠাতে পারে। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে রাস্তাঘাট হবে, স্কুল হবে, কলেজ হবে, বিল্ডিং হবে, মানুষের ভাগ্যের উন্নয়ন হবে। এই তো গেল সারা দেশের বক্তব্য। এখন আছে বগুড়ার মানুষ হিসাবে।